আপনি কি জানেন, Hiroshima নাগাসাকিতে পারমাণবিক বোমার চেয়েও ভয়াবহ একটি হামলা হয়েছিল জাপানের রাজধানী টোকিওতে? ৯ মার্চ ১৯৪৫। টোকিও শহরের রাতটা আর কোনোদিন ভোর হয়নি। একটা শহর, হাজার হাজার পরিবার, লক্ষ লক্ষ জীবন, সব এক রাতেই ভস্মীভূত হয়ে যায়। এই ভিডিওতে আপনি জানবেন কেমন ছিল সেই আগুনের রাত, কেন আমেরিকা এমন ভয়ঙ্কর হামলা চালায় এবং কিভাবে একটি শহর ধ্বংস হয়ে গেল ন্যাপামের আগুনে। থাকুন পুরো সময়, কারণ এমন একটি সত্য কাহিনী আপনি কখনো ভুলতে পারবেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন প্রায় শেষের পথে। ইউরোপে নাৎসি বাহিনী দুর্বল হয়ে পড়েছে, কিন্তু জাপান এখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছে। একটা অবিচল আত্মা নিয়ে। জাপান আত্মসমর্পণ করবে না, এটাই ছিল তাদের শপথ, তাদের বুশিদো নীতি, লড়াই করে মরাই সম্মান, আত্মসমর্পণ লজ্জা। এই মনোবল ভাঙার জন্য যুক্তরাষ্ট্র পরিকল্পনা করল এক মনস্তাত্ত্বিক ধ্বংসযজ্ঞ। কোনো সামরিক ঘাঁটি নয়, বরং জনগণের ঘরবাড়ি লক্ষ্য করেই চালানো হবে আক্রমণ, নির্বিচারে জ্বালিয়ে দেওয়া হবে শহর। এটা শুধুমাত্র যুদ্ধজয়ের কৌশল ছিল না, ছিল মনস্তাত্ত্বিক সন্ত্রাস। Operation Meetinghouse এর প্রস্তুতি। নাম Operation Meetinghouse, স্থান জাপানের রাজধানী টোকিও, তারিখ ৯ মার্চ ১৯৪৫, নির্দেশদাতা জেনারেল কার্টিস লেমে। আমেরিকা যুদ্ধবিমান পাঠায় বিন্ন ৩০ সুপারফর্ট্রেস, প্রতিটির ওজন ৬০ টন। এই বিমানে বোঝাই ছিল এক ভয়ানক অস্ত্র, ন্যাপাম। ন্যাপাম ছিল এক প্রকার ঘন জেলজাতীয় দাহ্য পদার্থ। নিউ ইয়র্কে উন্নয়ন করা হয়েছিল এই আগুনের জেল, যা পানি দিয়েও নিভে না। লক্ষ্য ছিল টোকিওর দক্ষিণ পূর্ব অংশ, ঘনবসতিপূর্ণ এলাকা। অঞ্চলটি কাঠের ঘরে ভর্তি, সরু গলি, সরল পরিবার। এই অঞ্চলে রাতের বেলায় আলো কম থাকে, তাই ছদ্মভাবে আক্রমণের জন্য উপযুক্ত। সন্ধ্যা নেমে এল। টোকিও নিশ্চিন্ত, কিন্তু আকাশে ধীরে ধীরে গর্জন করে উঠল বিন্ন ৩০ বোমারু বিমান। আগুনের রাত। আক্রমণ শুরু। সঠিক সময় রাত ১২টা ৮ মিনিট। প্রথমে ফেলা হয় আলোক বোমা, মার্কিং ফ্লেয়ার্স, পাইলটদের টার্গেট চিহ্নিত করার জন্য। তারপর একের পর এক ৫০০ পাউন্ডের ন্যাপাম বোমা পড়তে থাকে শহরের বুকের উপর। বোমাগুলো ফেটে বেরিয়ে পড়ে আগুনের স্রোত, ঘরের ছাদ, কাঠ, কাপড়, মানুষের চুল, সবকিছু লেগে যায় জ্বলন্ত জেলে। টোকিওর বাতাসে ছড়িয়ে পড়ে আগুনের বর্ণহীন অঙ্গার। বাতাসে অক্সিজেন কমে যেতে থাকে। আগুন তৈরি করে ফায়ার টর্নেডো, অর্থাৎ ঘূর্ণিঝড়ের মতো আগুনের ঘূর্ণি, যা মানুষকে টেনে নিয়ে যায় আগুনের ভেতর।
শিশু, বৃদ্ধ, গর্ভবতী নারী কেউ রেহাই পায়নি। অনেকেই ঘরবন্দি অবস্থায় পুড়ে মারা যান। জীবিত মানুষের শরীর থেকে চামড়া গলে গলে পড়ে যাচ্ছিল। ধারণা করা হয় প্রতি মিনিটে ১০০ জন করে মানুষ মারা যাচ্ছিল। মানুষের করুণ পরিণতি। অনেক মানুষ দৌড়ে পালাতে চায়, কিন্তু আগুন ছিল চারদিক ঘিরে। অনেকে নদীতে লাফ দেয় বাঁচতে, কিন্তু ন্যাপাম পানির উপরেও জ্বলছিল। নদীতে ভাসমান মৃতদেহগুলোও পুড়ে যাচ্ছিল। এক মা তার ৩ মাসের শিশুকে বুকে চেপে রক্ষা করতে চেয়েছিল। ভোরবেলায় উদ্ধারকারীরা সেই মায়ের পোড়া দেহ পান। শিশুটির অবয়ব চেনাই যায় না। টোকিওর হাসপাতালগুলোতে তখন কেবল আগুনে পোড়া দেহ, কারো মুখ নেই, কারো চোখ নেই, কারো পা নেই। অনেকে এমনভাবে পুড়েছিল যে তাদের শেষকৃত্য করাও সম্ভব হয়নি। সব মিলিয়ে ১,২০,০০০-এরও বেশি মানুষের মৃত্যু, প্রায় ১০ লক্ষ মানুষ গৃহহীন, ১৬ বর্গমাইল শহর ছাই। এটাই ছিল Operation Meetinghouse এর ফল। Hiroshima নয়, এটা ছিল আরও ভয়ঙ্কর। আপনি কি জানেন, হিরোশিমায় ৭০ থেকে ৮০ হাজার মানুষ মারা গিয়েছিল, আর টোকিওতে ১,২০,০০০-এরও বেশি। কিন্তু এটি কোনো পরমাণু বোমা ছিল না, ছিল আগুন, জ্বলন্ত নরক। তাহলে প্রশ্ন জাগে, এই হামলাটি কি যুদ্ধের অংশ ছিল, না গণহত্যা? আজও টোকিওর কিছু এলাকায় আগুনের দগ্ধ গন্ধ ছড়িয়ে পড়ে এক এক সময়। বেঁচে যাওয়া কয়েকজন বৃদ্ধ এখনও চোখের জল ফেলেন সেই রাতের কথা মনে করে। জাপান সরকার সেই ঘটনাকে স্মরণ করতে একটি স্মারক তৈরি করেছে, that night we burned কি নামে। তাদের মতে এই ঘটনা মানুষকে স্মরণ করিয়ে দেয়, যুদ্ধ কখনো শান্তি আনে না, বরং ধ্বংস আর দুঃখ দিয়ে যায় বহু প্রজন্মের জন্য। বন্ধুরা, Operation Meetinghouse ছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ আগুনের গণহত্যা। আপনার মতে এটা কি ন্যায্য ছিল? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল informative bangla fact এ সাবস্ক্রাইব করুন। আমরা আনি ইতিহাসের অজানা, ভয়ঙ্কর এবং হৃদয়স্পর্শী গল্প। আরও এমন ভয়াবহ সত্য কাহিনী জানতে আমাদের সাথেই থাকুন।